বাবু, একটু কেবিনে আসবা?
আদর লাগবে, কোথায় দিব বলো?
দুষ্টু ফাজিল পোলা, তোমাকে আদর দিতে বলছি, কাছে আসতে বলছি।
তুমি কাছে আসতে বলার মানেই তো কিছু একটা হবে আমাদের মাঝে।
হ্যাঁ হবে, কিন্তু এটা কাজের বিষয় ছাড়া অন্য কিছু না। আর তুমি এইভাবে উল্টাপাল্টা বলতেছো সবার সামনে, তারপর সবাই তো বাজে কিছু ভাববে।
ভাবলে ভাববে তুমি তোমার বউ, তোমার সাথে আমার কিছু হতেই পারে। তাহলে এমন করে রিয়াক্ট করার কি আছে? নাকি আমি খুব বেশি অন্যায় কিছু বলে ফেলেছি?
না সোনা, তুমি অন্য কিছু বলতে পারো। তুমি তো আমার একমাত্র সোনা, তুমি আমার পিচ্চি একটা বর, তাহলে তুমি আমাকে ভুল বলতে পারো কখনো? না।
এত তেল মারা হচ্ছে কিসের জন্য বলো তো? কি সমস্যা কি? আমি তো সেটাই বুঝতে পারতেছি না।
হ্যাঁ, তুমি আমাকে এমন করে বলতে পারলে? তুমি এমন করে আমাকে কি বোঝাতে চাইলে? আমি নাটক করি সবসময় তোমার সাথে, তোমাকে কাছে পাওয়ার জন্য এরকম করে এসব কথা বলতে থাকি। তুমি আমাকে এমন করে বলতে পারলে? আসলে তুমি আমাকে একটুও ভালোবাসো না। যদি বাসতে তাহলে এমন করে এসব কথা বলতে পারতে না। আজকে তুমি বলে বুঝিয়ে দিয়েছো তুমি আমাকে কতটুকু ভালোবাসো।
দেখো, অফিসের মধ্যে এরকম নাটক করো না তো। তাছাড়া জানো কত কাজের চাপের মধ্যে আছি, তারপরও যদি এরকম করতে থাকো তখন কিন্তু ভালো লাগবে না। আর তোমার ভাই কিন্তু আমাকে বলে দিচ্ছে যে অফিসের মধ্যে আর যাই হোক যেন কোনো কাজের বিষয় ছাড়া অন্য কোনো ফ্যামিলি প্ল্যানিং না চলে, সেটা কিন্তু খুব ভালো করে বলে দিয়েছে। তাহলে আমি কেন এসব করব? তারপর তো ওরা আমাকে অফিস থেকে বের করে দিবে, তখন কি ভালো হবে?
ভাইয়া বললো আর তোমাকে শুনতে হবে? আর তাছাড়া ভাইয়া বলার কে? এখন তো অফিসের এমডি আমি, তাহলে ভাইয়া বললেই তোমাকে সেটা শুনতে হবে?
আজব তো, তোমার ভাইয়া আমার বস, তাহলে আমি তার কথা কেন শুনবো না? তাছাড়া তোমার ভাইয়া যদি বারণ করে আমাকে সেটা শুনতে হবে না বলো? যদি না শুনি তাহলে তো অফিস থেকে বের করে দিবে, তারপর বের করে দিলে তোমাকে খাওয়াবো কি আর কি, কোথায় দাঁড়াবো বলো?
আমি থাকতে তুমি এত টেনশন করো কি করতে? তাছাড়া আমার কি কম টাকা আছে নাকি? আমরা চলতে পারবো না? তুমি কি মনে করো? কখনো এরকমটা হবে না। তুমি শুধু শুধু এসব ভাবছো।
তুমি কি ভাবো তোমার টাকায় আমি নিজেকে চালাবো? তাহলে সেটা ভুল ধারণা, আমি কখনো এরকম কিছু ভাবি না। আর তোমাকে বিয়ে করেছি, যতদিন খাওয়াতে পারবো ততদিন তোমায়, যতদিন গায়ের শক্তি আছে ততদিন নিজের রোজগার করে খাওয়াবো। তোমার কাছ থেকে একটা টাকা আমার পক্ষে নেওয়া সম্ভব না।
তুমি এমন করে বলতেছো কেন? আমি কি তোমাকে জোর করেছি নাকি? কিন্তু তুমি বলতেছিলে যে ভাইয়া নাকি তোমাকে অফিস থেকে বের করে দিবে, এই জন্যই কথাটা বললাম।
আমি কিন্তু তোমাকে রিলেশনে যাওয়ার আগে বলেছিলাম যে তুমি তোমার টাকা পয়সা দিয়ে কখনো আমাকে কেনার চেষ্টা করবে না কিংবা আমাকে লোভ দেখানোর চেষ্টা করবে না। আমি তোমার টাকা পয়সা নিয়ে কখনো ভাবি না, চিন্তা করি না। তাহলে তুমি এখনও সেসব কথাই বারবার বলো কেন?
বাবু, তুমি এই জন্য রেগে যাচ্ছ? তোমাকে বললাম না যে তুমি এমন করে রেগে যেও না। তাছাড়া তোমাকে কি আমার কাছে পেতে ইচ্ছে করে না বলো? তুমি কাজের বাহানা দিয়ে অফিসে একটু আমাকে কাছে টেনে নাও না। আগে যতটুকু রোম্যান্স করতে, যতটুকু আদর করতে, এখন তার অর্ধেকটাও করো না।
সেটা না হয় বুঝলাম, কিন্তু অফিসে যখন তখন যেখানে সেখানে তো এগুলো করা যায় না, তাই না? আগে তো তোমাকে ভালোবাসাটা বোঝানোর জন্য এরকমটা করতাম, কিন্তু এখন কি সেটা করি বলো?
কিন্তু একটা কথা কি জানো তো, আমার না যখন তখন তোমাকে কাছে পেতে ইচ্ছে করে। আর এখন তো আমাদের বিয়ে হয়েছে, এখন কিছু হলেই কি? আমি তো তোমাকে কেবিনে আসতে বলেছি, তুমি কেবিনে আসবে না কেন? তাছাড়া তুমি ডেস্কে বসে কি এমন করতেছো সেটা তো আমি দেখতেই পাইতেছি।
হ্যাঁ, তোমার কেবিনে যাই, তারপর তুমি আর আমাকে কেবিন থেকে বের হতে দিবে? আমি কি সেটা জানি না মনে করেছো? তুমি যে দুষ্টুমি করতে শুরু করো আর যে ফাজিল প্রকৃতির মেয়ে, সেটা আমার খুব ভালো করে জানা আছে। তাই আমি ভুলেও তোমার সাথে তোমার কেবিনে যাব না। তুমি কি করে ভাবলে যে আমি কেবিনে গিয়ে এগুলো শুরু করব?
আরে বাবা, একটু রোম্যান্স করা যায় না নাকি? রোম্যান্সটুকু তুমি করতে পারবে না? তাছাড়া এই সামান্য বিষয়টাকে তুমি এত দূর নিচ্ছ কেন? আমি তো তোমাকে বলেছি শুধু একটু আদর দিতে, তাছাড়া কি আমি সব কিছুই করতে বলেছি নাকি?
সব কিছু মানে কিসের কথা বলতেছো? সব কিছু বলতে কি বোঝো তুমি?
আরে বাবা, আমি বলতেছি ওই যে যেটা করলে বেবি আসে ওইটার কথা বলতেছি। ওইরকম কি করতে বলেছি নাকি? তোমাকে তো জাস্ট একটু আদর করতে বলেছি, ওই দুই একটু কিস টিস করলে আর আমাকে একটু জড়িয়ে ধরলেই হবে।
সি সি, ওইগুলো বলে সবার সামনে কি বোঝাতে চাইছো যে অফিসের মধ্যে আমরা এগুলো করি? তারপর যদি কেউ বুঝতে পেরে যায়?
বুঝতে পেরে যাবে কেন? আমি কি এমন করব যার জন্য আমরা বুঝতে পেরে যাবে? আর আমার রুমের দরজা তো আটকানো থাকবে, তাহলে কেউ দেখবে কি করে?
দেখবে না, শুনতে তো পাবে, যার জন্য মান সম্মানের বারোটা বেজে যাবে। আর এখন যদি অফিসের মধ্যে এমন কিছু করি তাহলে তো পুরো মান সম্মানের বারোটা বেজে যাবে।
না সোনা, এমন কিছু হবে না। আর আমি তো তোমাকে বলতেছি এখানে তেমন কিছু করব না আমরা, শুধু তুমি আমাকে একটু আদর করলেই হবে।
তাই? কিন্তু এখন তো আমার অনেক কাজ আছে, আর অফিসের মধ্যে যদি এমন কিছু করি তাহলে তো অনেক বেশি ঝামেলায় পড়তে হবে। আরও হুটহাট করে যদি তোমার ভাইয়া চলে আসে, তারপর যদি তোমাকে আমার সাথে দেখে, তখন কিন্তু আমাদের লজ্জায় পড়তে হবে। আর তোমার ভাইয়া আমাকে কি বলে দিয়েছে তুমি তো সেটা খুব ভালো করে জানো।
তুমি সব সময় ভাইয়ের কথা বলে আমাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করো কেন? ভাইয়া কি সব সময় এই কথাগুলো বলে? আমি খুব ভালো করেই জানি ভাইয়া চায় আমরা হ্যাপি থাকি, তাহলে ভাইয়া কেন বুঝতে পারবে না? তোমাকে কাছে না পাওয়া পর্যন্ত তো আমার মধ্যে পুরো একটা শূন্যতা কাজ করে, আর যখন তুমি আমার কাছে আসো মনে হয় পৃথিবীর সব সুখ আমার কাছে আছে। তাহলে তুমি কেন আসবে না? আর আমি কি খুব বেশি কিছু চেয়ে ফেলেছি তুমি যেটা করতে পারবে না? আর আচ্ছা ঠিক আছে, যাও, বেশি কিছু করতে হবে না, একটু আদর দিও তাতেই হবে। তারপরও এমন করো না সোনা, আসো না একটু প্লিজ বাবু, একটা বার আসো।
হ্যাঁ আসি, তারপর উল্টাপাল্টা কিছু করতে শুরু করে দাও। আর তুমি ভালো করে জানো তুমি আমার যত কাছে আসো আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমার পুরো কন্ট্রোলটাই হারিয়ে যায়। তখন কি হয় বলো তো?
তুমি এত টেনশন নিচ্ছ কেন? আমি তো আছি। আর তাছাড়া আমি তোমাকে আটকে দেব, একটু কাছে আসলে কি এমন সমস্যা হবে? আচ্ছা ঠিক আছে, ভাইয়া যদি এসে দেখেও ফেললেও আমি ভাইয়াকে বুঝিয়ে বলবো তোমার উপর যেন রাগ অভিমান না দেখায়।
আমি বলিনি যে তোমার ভাইয়া আমার উপর রাগ অভিমান দেখাবে যার জন্য আমি তোমাকে এমন করে আমি তোমাকে কাছে টেনে নেই না। কিন্তু দেখো, এটা অফিস, আর অফিসের মধ্যে এগুলো করা কি ঠিক বলো? অফিসে আসছি কাজ করতে, তারপর যদি এগুলো করতে থাকি তখন তো খারাপ লাগবে বলো।
তখন থেকে এগুলো কি বলতেছো? কি এমন করতে বলেছি যার জন্য তুমি এটা আমার সাথে করতে পারবে না? একটু আদরই তো চেয়েছি। আচ্ছা ঠিক আছে, যাও, তোমার করতে হবে না। এরপর যদি তুমি বলো যে তোমার আদর লাগবে, আমি আর কখনো তোমার কাছে আসবো না। দেখি তুমি কার কাছ থেকে আদর নাও।
তাই? আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। আমার আদর পেতে ইচ্ছে করলে আমি অফিসের যে নতুন কলিগগুলো আছে ওদের মধ্যে কারো কাছ থেকে আদর নিয়ে নিব। ওরা তো আমার সাথে প্রেম করার জন্য উঠে পড়ে লেগেছে, তাহলে কেন ওদের থেকে আদর নিব না বলো?
ঈশানের কথাতে মায়া একটা রাগী দৃষ্টিতে ওর দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর একটা হুঙ্কার দিয়ে বলতে লাগলো,
যাও না যাও, ওদের সাথে লটর পটর প্রেম করো। কেউ কি বারণ করেছে? অফিসে আসার পর থেকেই তো দেখছি এরকম লুচুগিরি করে বেড়াচ্ছ। আর তাহলে আমার সাথে প্রেম করার কি ছিল? আমাকে নিজের মায়ায় ফেলেছিলে কেন? আর বিয়েই বা করেছিলে কেন যদি আদর না করতে পারবে?
আরে বাবা, তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি রাগার মতো কি এমন বললাম যার জন্য তুমি এমন করে রেগে যাচ্ছ?
ঈশান কথাটা বলে মায়ার দিকে এগিয়ে আসতে লাগলো, কারণ মায়া প্রচণ্ড পরিমাণে রেগে গেছে। তাই ঈশান জানে এখন যদি ওকে না সামলায় তাহলে কন্ট্রোলের বাইরে চলে যাবে। তাই মায়ার কাছে এসে যখনই একটা হাত ধরতে যাবে, মায়া এক ঝটকায় হাতটা ছাড়িয়ে নিল। তারপর নিজের কেবিনের দিকে চলে গেল। মায়া কেবিনে গিয়ে দরজাটা আটকে দিল আর ঈশান বলতে লাগলো,
পাগলি, একটাবার দরজা খোলো। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আদর করে দিচ্ছি, তারপরও এরকম পাগলামি করো না। আচ্ছা দেখো, আমি আর কখনো এরকম করে তোমাকে দূরে সরিয়ে দেবো না। তুমি যখন আমাকে কাছে টেনে নিতে চাইবে তখনই তোমাকে কাছে আসবো, তারপরও এরকম রাগ করে থেকো না।
দেখো, আমার এখন তোমার সাথে কথা বলার কোনো মুড নেই। তুমি এখান থেকে যাও। তারপর রাগ করে কিছু একটা বলে দিলে তখন তোমারই কষ্ট লাগবে। এখান থেকে যাও, যেতে বলছি, যাও। যদি না যাও তাহলে কিন্তু আমি উল্টাপাল্টা কিছু একটা সত্যি বলে দিব, তখন কিন্তু সেটা খুব ভালো হবে বলো।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু বাসায় গিয়ে তোমার রাগটা ঠিক ভাঙিয়ে নেবো, দেখো।
মায়া কোনো কথা বলল না। ঈশান সারাদিন আর কোনো কাজে মন দিতে পারল না। আসলে মায়া যখনই অফিসে আসে তখনই কাজের ফাঁকে ফাঁকে ঈশানকে বারবার কাছে টেনে নেওয়ার জন্য বলতে থাকে। আর আজকেও তার ব্যতিক্রম হলো না, কারণ কালকে মায়া ওকে আদর করতে দেয়নি। ভেবেছিল হয়তো ওর ওপর একটু রাগ করে আছে, যার জন্য ঈশানকে কাছে টেনে নিলে হয়তো ওদের মানভিমানের পালাটা মিটে যাবে। তাই মায়া চেয়েছিল ঈশানকে একটু কাছে পেতে, কিন্তু ঈশান সেটা করতে দিল না। সারাটা দিন ঈশান মায়ার সাথে কথা বলার চেষ্টা করলেও, ক্যাবিনে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু মায়া কোনো অনুমতি দিল না, যার জন্যই ঈশানের যেতে পারল না। তো অফিস ছুটি হতেই মা নিজেই বাসায় চলে গেল, যার জন্য অনেক বেশি অবাক হলো আর মনে মনে ভাবতে লাগলো,
সামান্য বিষয় নিয়ে এত বেশি রাগ করে আছো আমার উপর? আচ্ছা ঠিক আছে থাকো, আমিও তোমার রাগ ভাঙাবো না। দেখি তুমি কি করে রাগ করে থাকতে পারো।
তো ঈশান একটা রিক্সা নিয়ে বাসায় চলে যায়। তারপর কলিং বেল দিতেই আম্মু এসে দরজাটা খুলে দেয়। ঈশান কোনো কিছু না বলে রুমে চলে আসে। দেখে মায়া ওয়াশরুমে আছে। ঈশান বেশ কিছুক্ষণ বিছানায় বসে রইল। তারপর মায়া ফ্রেশ হয়ে বাইরে আসলে ঈশান খেয়াল করলো ও শুধু একটা টাওয়াল পরে আছে। ঈশান ওকে দেখে চোখ ফেরাতে পারছিল না। ওকে এমন করে তাকিয়ে থাকতে দেখে,
একদম আমার দিকে নজর দিবে না। এখন আদিক্ষেতা দেখানো হচ্ছে, তাই না? আমি খুব ভালো করেই জানি তুমি আমাকে কেমন কেমন কি ভালোবাসো। এখন এই নাটক দেখানোর দরকার নেই, যাও এখান থেকে, ফ্রেশ হয়ে আসো।
রাগ করে আছো আমার উপর? তুমি রাগ করে থাকতে পারো না সেটা তুমি খুব ভালো করেই জানো, তারপরও কেন রাগ করে থাকো সবসময় এমন করে?
দেখো, আমি কারোর উপর রাগ করে নেই, কিন্তু আমার নিজের উপরেই রাগ হচ্ছে যে তোমাকে কখনো বোঝাতেই পারলাম না। তুমি শুধু শুধু সবসময় আমাকে দূরে সরিয়ে দাও, তাই আমি দূরে সরে যাওয়ার চেষ্টা করছি।
তার মানে তোমার ভালোবাসাটা এত সহজে ফুরিয়ে গেল? এত সহজে আমি পুরনো হয়ে গেলাম তোমার কাছে?
মায়া কোনো কথা না বলে একবার ঈশানের মুখের দিকে তাকিয়ে তারপর আবার আলমারি থেকে একটা শাড়ি বের করে পরতে লাগলো। তখন ঈশান ওর একটা হাত ধরে হ্যাঁচকা টান দিলে সাথে সাথে মায়া ঈশানের বুকে এসে আছড়ে পড়ল। তখন ঈশান ওর হাত থেকে শাড়িটা নিয়েই মায়া বলতে লাগলো,
আমার কোনো ইচ্ছে নেই আর তোমাকে কাছে টেনে নেওয়ার। একদম দুষ্টুমি করার চেষ্টা করবে না। আমি বলেছি না তুমি আর আমার কাছে আসবে না, আর আমিও তোমাকে ডিস্টার্ব করব না। তারপরেও এরকম করে ডিস্টার্ব কেন করতেছো? কেন?
তুমি যে শাড়ি পরতে পারো না সেটা কি ভুলে গেছো? আমি তো সেটা খুব ভালো করে জানি যে তুমি শাড়ি পরতে পারো না। আচ্ছা ঠিক আছে, রাগ করে থাকো, অভিমান দেখাও, তারপর এরকম করো না। আমি তোমাকে শাড়িটা পরিয়ে দিই, দেখো অনেক সুন্দর লাগবে।
আমি নিজের কাজ নিজে করতে পারি, কাউকে করে দিতে হবে না। তুমি যাও এখান থেকে, তোমাকে শাড়ি পরাতে হবে না। তুমি আমাকে কিরকম শাড়ি পরাবে সেটা আমি খুব ভালো করেই জানা আছে।
কীরকম শাড়ি পরাবো মানে? শাড়ি আবার কীরকম করে পরায়? আমি একটু দুষ্টামি করবো না? আচ্ছা ঠিক আছে, তোমাকে শাড়িটা পরিয়ে দেই, দেখো তোমারই ভালো লাগবে। আর তুমি না বলো যে তোমার শাড়ি পরতে ভালো লাগে না, আমি যেন সব সময় তোমাকে শাড়িটা পরিয়ে দেই, তাহলে আজকে নিজে নিজেই পরতে চাইছো যে?
মায়া ঈশানের মুখের দিকে তাকিয়ে রইল। তখনই ঈশান ওর হাত থেকে শাড়িটা নিয়ে তারপর জোরপূর্বক ওকে পরাতে লাগলো। মায়া এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তাই ঈশানও নিজেকে সামলে রাখতে পারল না। মায়া থাকতে না পেরে ঈশানের ঠোঁট জোড়া নিজের দখলে করে নিল। আর তারপর যেটা হবে সেটা না হয় ওদের মাঝেই থাক, তো ভালো থাক ভালোবাসা।
আমাদের দেয়া গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।